আসসালামু আলাইকুম এভরিওয়ান, Honda Life থেকে আমি সার্ভিস মনিটর রাতুল আপনাদের সাথে আছি। আমরা যারা বাইকার আছি সবারই আমাদের বাইকের মাইলেজ নিয়ে একটা টেনশন থাকে যে আমরা মাইলেজ কত পাচ্ছি, কম পাচ্ছি না বেশি পাচ্ছি। আমাদের অনেক গ্রাহকেরই প্রশ্ন থাকে যে তারা ঠিকভাবে মাইলেজ পাচ্ছে না। তো চলুন আজকে আমাদের একজন গ্রাহকের সাথে কথা বলে দেখি তিনি কেমন মাইলেজ পাচ্ছেন। আসসালামু আলাইকুম স্যার, স্যারের নামটা?
সাইদ হাসান।
স্যার কি বাইক চালাচ্ছেন এখন?
আমি Honda S P one twenty five.
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের দর্শকদের সাথে আপনি শেয়ার করুন আপনার কি মাইলেজের ফিডব্যাকটা বলুন।
বেসিক্যালি আমি একটু লং রাইড করি, like everyday fifty two kilometers. So আমি পার লিটার প্রায় সেভেন্টি প্লাস মাইলেজ পাচ্ছি।
সেভেন্টি প্লাস, যেটা আসলে অভাবনীয় কথা, যেটা আমাদের অনেক গ্রাহকই জানে না। তারা বলে যে আমরা মিথ্যা কথা বলি বা এরকম এমনি বলার জন্য বলি।
বেসিক্যালি হচ্ছে কি যে আহ, একে তো একটা জিনিস ডিপেন্ড করে যে আপনি আসলে কিরকম স্পিডে চালাচ্ছেন, আপনি ইকোনমি মেনটেন করতেছেন কিনা। তারপরে ডিপেন্ড করতেছে যে আপনি আপনি যে তেলটা নিতেছেন সেটার কোয়ালিটি এবং কোয়ান্টিটি। সব পাম্প থেকে তো আসলে অ্যাকুরেট কোয়ান্টিটির তেলটা আসে না।
না।
লাইক আমি তিনশো কিলোমিটার পর পর আমার ট্যাঙ্কটা ফুল করে ফেলি এবং সেটা আমি কোনো নির্দিষ্ট পরিমাণ বলি না, জাস্ট বলি যে আমার ট্যাঙ্কটা ফুল করে দেন। সো ওরা ওইখানে কোনো কারচুপি করতে পারতেছে না।
হুম
সো আমি ভালো একটা পাম্প থেকে আমার যতটুকু দরকার অ্যাকুরেট তেল নিতেছি, সো আমার মাইলেজ ওরকমই আসতেছে। এখন আপনি ফাইভ লিটার্সের জায়গায় যদি আপনি সাড়ে চার লিটার পান, তো সেক্ষেত্রে তো আপনি মাইলেজ তো ওই হাফ লিটারের কমই পাবেন, ওটা তো আর অটোমেটিকলি ফিল আপ হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না।
আর আপনি যদি ইকোনমি মোডটা বজায় চালান তাহলে আপনার দুইটা লাভ হচ্ছে। ফার্স্ট লাভ হচ্ছে যে আপনার মাইলেজটা আসবে ভালো, সবচেয়ে বড় কথা আপনার সিকিউরিটিটা আপনার হাতে থাকবে।
হুম আচ্ছা।
আপনি হাই স্পিডে সবসময় সব দিক থেকে কম মানে কন্ট্রোল করতে পারবেন না, ওদিকে আপনার তেলও খাবে বেশি।
হুম হুম হুম
সো সব দিক দিয়ে যদি আপনি আহ, চিন্তা করেন তাহলে আপনি ইকোনমি মোডে চালান, সেফ চালান, মাইলেজও ভালো পাবেন, সিকিউরিটিও ভালো পাবেন।
হ্যাঁ।
সেফ রাইডটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনার বাইক, আপনার বাইক, আপনার নিজের লাইফ নিজে আপনি এখানে রিস্ক করবেন যদি আপনি ওভার স্পিডিং করেন।
আমরা জেনে নিলাম আমাদের একজন গ্রাহক অ্যাকচুয়ালি কত মাইলেজ পাচ্ছেন। যদি আপনাদের মনে হয় আপনার বাইক ঠিকভাবে মাইলেজ পাচ্ছে না, তো অবশ্যই চলে আসুন Honda Life এ, আমরা অবশ্যই এই ব্যাপারটি নিয়ে সলিউশন করে দিব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। সবসময় সেফটি গার্ড মেনটেন করে বাইক চালাবেন এবং অবশ্যই মনে রাখবেন honda মানে Honda Life.